1972 সনের যে সংবিধান মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা অর্জন করেছিলাম এবং যে সংবিধানের দুটো মৌলিক ভিত্তি ছিল। প্রথমত হলো যে এই সংবিধান যারা রচনা করেছিলেন তারা এই সংবিধান রচনা করার জন্য যে গণপরিষদের ভোট, সেই ভোটে নির্বাচিত হয়েছিলেন। যদিও সেটা পাকিস্তান জমানাতে ছিল, কিন্তু এদেশের জনগণ তাদেরকে ম্যান্ডেট দিয়েছিল যে আপনারা একটা সংবিধান রচনা করবেন। দুই নম্বর হলো যে এই সংবিধানটি মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত হয়েছিল, অর্থাৎ যারা রচনা করেছিল তাদের জনগণের ম্যান্ডেট, আর জনগণের ম্যান্ডেটের পরে একটা মহান মুক্তিযুদ্ধ, এবং এরকম মুক্তিযুদ্ধ যুদ্ধ করে পৃথিবীর খুব অল্প দেশে হয়েছে। যেমন পাকিস্তান বা ভারত, তাদের মুক্তিযুদ্ধ করার সুযোগ হয়নি, কিন্তু বাংলাদেশ মুক্তিযুদ্ধ করে স্বাধীনতা লাভ করেছে। অনেক দেশ কলোনি ছিল বিশ্বের পরাশক্তিগুলোর, তো সময়ের বিবর্তনে তারা সেই দেশগুলোকে স্বাধীনতা দিয়ে গেছে এবং এভাবেই বেশিরভাগ দেশ স্বাধীনতা অর্জন করেছে। বাংলাদেশের মতো করে যদি এরকমভাবে মুক্তিযুদ্ধের মাধ্যমে যে কয়টি দেশ স্বাধীনতা অর্জন করেছেন তাদের মধ্যে আমেরিকা অন্যতম। এখন যেমন কিউবাতে একটা বিপ্লব হয়েছে, এখন এটাকে আপনি বিপ্লব বলবেন, মুক্তিযুদ্ধ বলতে পারবেন না। এর কারণ হলো সরাসরি বিদেশি শক্তির সাথে যুদ্ধ করে বিদেশিদেরকে পরাজিত করে যে যুদ্ধ জয়, সেটাই মুক্তিযুদ্ধ। যে সুযোগ ভারতের হয়নি, তারা ব্রিটিশদের সঙ্গে যুদ্ধ করেনি। যে সুযোগ পাকিস্তানের হয়নি, কিন্তু বাংলাদেশের হয়েছে। তো সেই মহান মুক্তিযুদ্ধ, সেই যুদ্ধের মাধ্যমে আমরা একটা সংবিধান পেয়েছি। তিন নম্বর হলো যে এই সংবিধান গৃহীত হওয়া, রচিত যারা যারা রচনা করেছেন তাদের পাবলিক ম্যান্ডেট, তারপরে সেই সংবিধান যে তৈরি হলো সেটা স্বাধীন বাংলাদেশে যেটা আমরা পেলাম মুক্তিযুদ্ধের মাধ্যমে, আর সেটা আইনগতভাবে বৈধতা পেল একটা পার্লামেন্টের মাধ্যমে, যে পার্লামেন্টটা মুক্তিযুদ্ধের পরে জনগণের ভোটে নির্বাচিত স্বাধীন বাংলাদেশের একটা পার্লামেন্ট। তো কাজেই 1972 সনের যে সংবিধান, তাকে সেখানে যাই লেখা থাকুক না কেন, বিশ্বের তাবৎ রাজনীতি, তাবৎ মনোবিজ্ঞান, তাবৎ অর্থনীতি, মানে আপনি একটা রাষ্ট্রের যে সকল বিজ্ঞান রয়েছে, প্রতিটি বিজ্ঞানের বিবেচনায় বাংলাদেশের সংবিধানটির যে weight, I am not talking about the quality, আমরা আমাদের যোগ্যতা অনুযায়ী সেখানে অনেক কথা লিখেছি, কিন্তু এটার যে ওজন, এটার যে জন্ম, এটার যে আলোকিত ইতিহাস, এই আলোকিত ইতিহাসের সঙ্গে পৃথিবীর খুব অল্প দেশের সংবিধানের তুলনা করা যেতে পারে। কেবলমাত্র মার্কিন সংবিধানের তুলনা করা যেতে পারে। এমনকি ভারতের সংবিধান, পাকিস্তানের সংবিধানের সঙ্গে বাংলাদেশের সংবিধানের জন্ম, এর বেড়ে ওঠা, এর বিকাশ তুলনা করা যাবে না। দ্বিতীয়ত, এই সংবিধানের যে ভাষা, এর যে গ্রন্থনা, এর যে আর্টিকেল যা রয়েছে, এই সমপর্যায়ের এত সুন্দর ইন ডিটেইলস। অনেক হয়তো এই সংবিধানকে ছোট করার জন্য বলেন যে ওনারা বিশ্বের অনেকগুলো ভালো ভালো সংবিধান একত্র করে এখান থেকে একটু এনে ওখান থেকে একটু এনে তারপরে একত্র করেছেন। ঘটনাটা তা নয়। সংবিধানের ছাত্র হিসেবে এর প্রতিটি শব্দ বাংলা এবং ইংরেজিতে এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত আমি পড়েছি, আপনারা পড়ে দেখেন। এই সংবিধান পড়তে গিয়ে বাংলায় যদি পড়েন বা ইংরেজিতে যদি পড়েন, মনে হবে যে এর সঙ্গে বাংলা জড়িত, এর সঙ্গে টেকনাফ আছে, তেঁতুলিয়া আছে, এর সঙ্গে ধান আছে, পাট আছে, এর সঙ্গে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আছে, এর সঙ্গে পাহাড় আছে, এর সঙ্গে সমুদ্র আছে, এর সঙ্গে নদী আছে। অর্থাৎ বাঙালির যত পরিচয় সব কিছু এই সংবিধানের মধ্যে আছে। এবং সংবিধান বলতে যা বোঝায় জনগণের নৃতাত্ত্বিক বৈশিষ্ট্য, অর্থাৎ আমরা যে বাঙালি, এই বাঙালির একটা সম্প্রদায়কে এই সংবিধানের বাইরে রাখা হয়নি। বাঙালির, এই বাঙালির যে আশা, আকাঙ্ক্ষা, আগে বুঝতে হবে যে আশা এবং আকাঙ্ক্ষা কাকে বলে। এই বাঙালির যে আশা এবং আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষা, তার সঙ্গে সঙ্গে আবার স্বপ্ন, এই তিনটিকে এই সংবিধানের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে।
এই বাঙালির যে লক্ষ্য এবং উদ্দেশ্য সেটাও কিন্তু ঢুকিয়ে দেওয়া হয়েছে। সমস্যা হয়ে গেছে পরবর্তীতে যখন আমরা এই অ্যামেন্ডমেন্টগুলো করেছি, সেই সর্বশেষ দ্বিতীয় অ্যামেন্ডমেন্ট থেকে শুরু করে সর্বশেষ অ্যামেন্ডমেন্ট পর্যন্ত প্রায় প্রতিটি অ্যামেন্ডমেন্টের মধ্যেই রাজনীতির পাপ, পঙ্কিলতা, will force, পুরো ৭২-এর যে সংবিধান, সেই সংবিধানের যে স্পিরিটটা রয়েছে সেটাকে নষ্ট করেছে, এতে কোনো সন্দেহ নেই। এবং এই কাজ এরশাদ করেছে, বঙ্গবন্ধু করেছেন, জিয়াউর রহমান সাহেব করেছেন, সবাই করেছেন, আওয়ামী লীগ করেছে, বিএনপি করেছে, সবাই করেছেন। কিন্তু আমাদের যে মূল ৭২-এর যে সংবিধান, এ এক অনন্য মাস্টারপিস। এইরকম মাস্টারপিস আমি অন্ততপক্ষে ছাত্র হিসেবে অনেক বড় বড় লাইব্রেরিতে অনেক অনেক সংবিধান দেখেছি, এরকম মাস্টারপিস হয় না। এখন যারা তরুণ বন্ধুরা, সমন্বয়ক যারা আছেন বা এই সংবিধান কমিটিতে যারা কাজ করছেন, তারা অনেক কথা বলছেন। মানে আমি আইনের একজন ছাত্র, অনেক কথা বলতে পারি, কিন্তু কাউকে ছোট করা, কাউকে অপমান করা এটা আমার লক্ষ্য নয়। তা আমি শুধুমাত্র এটার পজিটিভ দিকগুলো বলছি। এখন এই সংবিধানের যে অ্যামেন্ডমেন্টগুলো হয়েছে, বিভিন্ন অ্যামেন্ডমেন্টগুলো হয়েছে, সেই অ্যামেন্ডমেন্টের মাধ্যমে এখানে যত রকম টাউটারি আছে, বাটপারি আছে, যেমন রাষ্ট্রধর্ম ইসলাম, বিসমিল্লাহির রহমানুর রাহিম সংযুক্ত করা, রাষ্ট্রধর্ম ইসলামকে সংযুক্ত করা, এগুলো মানুষের আবেগকে পুঁজি করা হয়েছে। তারপরে এখানে জাতির পিতা, জাতির পিতার পরিবারের বিষয়াদি থেকে শুরু করে আরো অনেক কিছু এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। এখানে চতুর্থ সংশোধনী রয়েছে, এখানে পঞ্চম সংশোধনী রয়েছে, এখানে আরো অনেক কিছু রয়েছে, যে বিষয়গুলোর কারণে কি হচ্ছে, পুরো সংবিধানটাকে মেলানো যাচ্ছে না, একটার সঙ্গে আর একটা কন্ট্রাডিক্ট করছে। তো সেটা অ্যামেন্ডমেন্ট হতে পারে বা হবে। ৭২-এর সংবিধানে ফিরে যাওয়ার, একেবারে পরিপূর্ণভাবে ফিরে যাওয়ার দাবি আওয়ামী লীগেরও ছিল, কিন্তু আওয়ামী লীগের সেই পরিবেশ বা পরিস্থিতি তারা সৃষ্টি করতে পারেনি, এটি তাদের দুর্ভাগ্য। অথচ তারা যদি সেই ২০১২ সনে এসে, ১১ সনে এসে তারা একেবারে পুরো ৭২-এর সংবিধানে চলে যেত, আজকে আওয়ামী লীগের বিদায়টা এত মর্মান্তিক হতো না, এত নিষ্ঠুর হতো না। তো এখন এই সংবিধানকে নিয়ে বাংলাদেশে অনেক কিছু হচ্ছে, এটাকে কি আবার নতুন করে লিখবে কিনা, যেটাকে পুনর্লিখন, আবার কেউ কেউ বলছেন, যেমন ফরহাদ মজহার সাহেব, তিনি বলছেন যে সংবিধান শব্দটি এখানে যাকে বলা হয় এটা একটা ফিউডাল কথা বা এটা একটা সামন্ততান্ত্রিক কথা, এটা সংবিধান হবে না, সংগঠন হবে। কনস্টিটিউশনের বাংলা সংবিধান হয় না। সংবিধান মানে এমন একটা বিধান যে বিধানকে আপনাকে বেঁধে রাখবে। আমাকে বেঁধে রাখবে কে? মানে একটা ভদ্রলোক, উনি his a pharmacist, বয়স হয়ে গেছে ফার্মাসিস্ট, কিন্তু জুরিসপ্রুডেন্স না পড়লে, যেমন আমি ফার্মাসি সম্পর্কে কিছুই জানি না, ওষুধ বিদ্যা সম্পর্কে আমার কোনো ধারণা নেই। কাজে আমি যদি এখন ফরহাদ মাজহারের সামনে গিয়ে সেই কেমিস্ট্রি নিয়ে কথা বলি, ওষুধ নিয়ে কথা বলি, ওনার যেমন মনে হবে যে এই অর্বাচীন বালকের গালের উপর কষাই দুটো চড় বসিয়ে দেওয়া হোক বা বসিয়ে দিতে ইচ্ছা করবে, তদ্রূপ যারা জুরিসপ্রুডেন্স পড়েননি, এবং জুরিসপ্রুডেন্স পড়লেই শুধু হবে না, এখানে কতগুলো বিষয় আছে। আপনাকে প্রথমত সংবিধান কিভাবে তৈরি হয়, কেন তৈরি হয়, এই ইতিহাসটা পড়তে হবে। সংবিধানের সঙ্গে কতগুলো শর্ত আছে, যেমন ইতিহাস, ঐতিহ্য, মানুষের অভ্যাস, চিন্তা, চেতনা, এমনকি খাদ্য অভ্যাস।